Newton বইমেলা প্রাঙ্গণে মেলা চলছে পঁচিশে পঁচিশে ডিসেম্বর থেকে। আজকে আপনাদের আমরা একটা অন্যরকম বুক স্টল দেখাবো। এগুলো বানানো হয়েছে বাচ্চাদের জন্য, শিশুদের জন্য। সে এক একটি বই এক একটি এলিমেন্ট যুক্ত। আসুন জেনে নিই তার কাছ থেকে এই অন্যরকম বই সৃষ্টি করার ভাবনা তার কাছ কোথা থেকে এসেছে।
আসলে কি জানো তো, আমি ছেলেবেলা থেকে ছোটদের খুব ভালোবাসি। আর তা ভালোবাসতে বাসতে ছোটদের জন্য সুন্দরবনও বাচ্চাদের পড়িয়েছি। হঠাৎ করে ভাবলাম যে একটু সাধারণ বাচ্চাদের না করে একটু স্পেশাল যারা বাচ্চারা ধরো শুনতে পায় না, চলতে পারে না, ওদের কথা একটু ভাবি না কেন। তখন ওই নিয়ে নিয়ে ভাবতে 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 কিভাবে করা যায়, ওদের কাছে মনোগ্রাহী করা যায়, ওদেরকে ভালোভাবে ওদেরকে ব্যাপারটা বোঝানো যায়, নেচার চেনানো যায়, সেই নিয়ে কাজ করতে কাজ করতে কাজ করতে এখানে ঢুকে পড়লাম। স্বাভাবিকদের কথা লোকে ভাবে না। আমাদের বই একশো টাকা বিক্রি করলে আমরা বিক্রি করতে পারি না, তার কারণ হচ্ছে আমরা যেভাবে ইনোভেটিভনেস দিই, যেভাবে করি, এটা যদি বড় প্রকাশনা করতো আড়াইশো টাকা দাম হতো। তো আমাদের প্রথম থেকে কেন আজ অদ্যাবধি চ্যালেঞ্জ নিতে হয়েছে। আমরা সবাইকে ডেকে ডেকে বলছি এসুন, আসুন, আসুন, আমাদের কাজ দেখুন, কাজ দেখুন। যারা দেখছেন দেখছেন, যাদের ভালো লাগছে ভালো লাগছে। আমরা এখনো একশো টাকা দাম করে ঠিক ঠিক একশো টাকা পেয়ে উঠতে, মানে জ্যামিতির জন্য আলাদা রং, ড্রয়িং এর জন্য আলাদা রং, অওয়ার জন্য আলাদা রং। তো রঙে বাচ্চাদের আকর্ষণ করছে, বাচ্চারা আসছে, যারা আসছে তারা কিনছে, আমাদের যারা আসছে তারা কিনছে, যারা আসছে না তারা কিনছে না।
যেমনটি শুনলে, এই স্টল আমাদের শিখিয়ে দিচ্ছে অন্যরকম সৃষ্টির জন্য ভিন্ন চিন্তার প্রয়োজন। আমরা শিখে নিচ্ছি বইমেলার এক একটি স্টল থেকে এক এক রকম উদ্যোগ, এক এক রকম ভাবনা চিন্তা। ক্যামেরা পার্সন অঞ্জনা মণ্ডলের সাথে যশোদবতী দে, S N U Chronicles, Ripsa Singh.